তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো তো সেটা হলো প্রসেনজিৎ চ্যাটার্জি অভিনীত সিনেমা। তো প্রসেনজিৎ চ্যাটার্জি তিনি কিন্তু আবারও মাস অবতারে ফিরতে চলেছেন, mass action অবতারে, যে প্রসেনজিৎকে আমরা পেয়েছিলাম। এবং সত্যি কথা বলছি, প্রসেনজিৎকে মাস অবতারে তো অনেকেই প্রেজেন্ট করেছিল, বাট আমার স্পেশালি কেন জানি না পছন্দ হয় হরনাথ চক্রবর্তী এবং প্রসেনজিৎ, এই যে কম্বিনেশানটা আমি পেয়েছিলাম আমার ছোটোবেলায়, তো সেটাতে আমি সত্যি কথা বলছি, প্রসেনজিৎকে যে আজকে আমার ভালো লাগে, প্রসেনজিতের সিনেমা আমি অ্যাকশন সিনেমা দেখতে ভালোবাসি, সেটা হয়তো হরনাথ বাবু না থাকলে বা হরনাথ চক্রবর্তী না থাকলে হয়তো সেটা আমার কতটা ভালো লাগতো আমি জানি না। বাট প্রসেনজিৎকে একমাত্র কমার্শিয়াল সিনেমাতে অ্যাকশন হিরো হিসেবে সব থেকে বেটার যে যে ডিরেক্টর প্রেজেন্ট করতে পেরেছে সেটা অবশ্যই হরনাথ চক্রবর্তী, সেটা আপনারা মানুন চাই না মানুন। তো প্রসেনজিৎ রিসেন্টলি একটা ইন্টারভিউতে একটা মানে আমরা সবাই জানি প্রসেনজিৎ চ্যাটার্জি বেস্ট নেগেটিভ রোলের জন্য একটা অ্যাওয়ার্ড পেয়েছেন, এবং সেখানে প্রসেনজিৎ চ্যাটার্জি বলেছে যে তার একটা কিন্তু বিরাট বড় সড়ো সিনেমার তিনি কিন্তু প্ল্যান করছেন, তার কাছে একটা বড় স্ক্রিপ্ট রয়েছে, সে অনেক দিন ধরেই চেষ্টা করছেন একটা বড় সড়ো একটা কমার্শিয়াল সিনেমা বানানোর, বাট তার পক্ষে সম্ভব হয়ে উঠছে না। বাট তার কাছে একটা স্ক্রিপ্ট আছে এবং সেটা নিয়ে সে কাজ চালাচ্ছে। তবে বিষয়টা হচ্ছে প্রসেনজিৎ চ্যাটার্জি চাইছেন যে বাংলাদেশ এবং আমাদের যে পশ্চিমবঙ্গ, এই দুটো যৌথ প্রযোজনায় যে আগে ধরনের এই ধরনের সিনেমা বানানো হতো, যখন এসকে মুভিস এবং জাজ মাল্টিমিডিয়া এই দুটো যৌথ প্রযোজনা একসঙ্গে মিলেমিশে কিন্তু অনেক সিনেমা বানিয়েছে। সেই সময় আমরা অঙ্কুশকে নতুন স্টার হিসাবে দেখেছিলাম, আর জিতের অনেক সিনেমা ছিল। তো এক সময় ছিল এই কিন্তু বড় বড় অনেক ছবি কিন্তু কমার্শিয়াল ছবি আসতো এবং সেগুলো কিন্তু বাংলাদেশ আমার দেশের যৌথ প্রযোজনায় রিলিজ হতো। বাট প্রসেনজিৎ চ্যাটার্জি ওটাই চাইছেন যে পরবর্তী তার যে প্রজেক্টটা আসবে সেটা যেন বাংলাদেশ এবং মানে ভারত এই দুটো জায়গার যৌথ প্রযোজনায় যেন রিলিজ হয়। সে চাইছে সে চাইছে যে তাদের মার্কেটটা যেন বড় হোক। সে এই সে জানে, সে এটাও বলেছে যে তাদের মার্কেটে সব থেকে যদি ছবি সাকসেসফুল হয়, বাট সেগুলো সাকসেসফুল হলেও সেগুলো এমন কিছু বাজেট বা এমন কিছু টাকা ইনকাম করে না যেটা তাদের বাজেট তাদের সিনেমা ইন্ডাস্ট্রিকে উন্নত করবে। তো সুতরাং তিনি চাইছেন যে তাদের ছবির বাজেট যেহেতু একটু বেশি হবে, তাই ছবিটা যদি একটু বড় পরিসরে রিলিজ হয় তাহলে কিন্তু কালেকশন বেশি আসার চান্স থাকে। তো সেই কারণে প্রসেনজিৎ চ্যাটার্জি তিনি কিন্তু বড় বড় সড়ো ছবির প্ল্যান করছেন। তবে বিষয়টা হচ্ছে বাংলাদেশ এবং ইন্ডিয়ায় যৌথ প্রযোজনায় যদি ছবিটা রিলিজ করানো হয় তাহলে কিন্তু ছবি নিয়ে কাজ হবে বলে খুব শীঘ্রই আমি আশা করছি। এবং প্রসেনজিৎ চ্যাটার্জিকে এই কমার্শিয়াল রূপে দেখার সত্যি কথা বলছি মজাটাই আলাদা, মজাটাই আলাদা। তো দেখা যাক প্রসেনজিৎ চ্যাটার্জি সেটা হয় কিনা। তোমাদের কি মতামত এই বিষয়ে জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।